ঈদের বাকি আর মাত্র একদিন, শেষ মুহূর্তে কেনাকাটায় জমে উঠেছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ shopping mall Jamuna future park. Eid উপলক্ষে দেশি বিদেশি নামি দামি সব ব্র্যান্ডের আউটলেটগুলো দিচ্ছে বিশেষ ছাড়। সরকারি ছুটির দিন হওয়াতে সকাল থেকে পছন্দের জামা কাপড় কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন রাজধানীবাসী। বাবা মার সাথে এসেছে ছোট্ট শিশুরাও, তারাও ঘুরে ঘুরে কিনছেন পছন্দের জামা জুতা। এক ছাদের নিচে হাতে নাগালে সবকিছু পেয়ে খুশি ক্রেতারা। এখানকার সার্বিক নিরাপত্তা নিয়েও সন্তুষ্টি প্রকাশ করেছেন তারা।
যখন যে কোনো লেভেলের আমরা কিনতে পারি, আর ছোট থেকে উপর আপার লেভেলে, আমরা মধ্যবিত্ত লেভেলে, সব লেভেলেরই আমরা কিনতে পারি।
ভালোই, যেহেতু এটা কোরবানির ঈদ, সেহেতু তো মানুষ কেনাকাটাটা একটু কম করে, তাও মোটামুটি ভালোই দেখি।
কিনতে আসছো বলো?
পাঞ্জাবি আর শার্ট।
আমার ওয়াইফের জন্য একটা কিছু নিয়ে যাব, বাসায় আম্মু আছে, আম্মুর জন্য একটা ভাস্তি আছে, ও মানে তিনজনের জন্য শপিং করার জন্য আসছি মোটামুটি।
একটু আলহামদুলিল্লাহ মোটামুটি আগে আমরা যেরকম আশা করছি মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ ফুটফল পাচ্ছি। বাকিটা তারপরও আমরা আশাবাদী যে দুই দিনে আরও ভালো হবে ইনশাল্লাহ।